শীতের দিন সাধারণত আমি ঠান্ডা পানিতে গোসল করি না, কারণ ঠান্ডা আমার জন্য খুবই প্রবলেম এবং এটাতে আমি খুব প্রবলেম ফেস করি, যার কারণে এই ট্যাঙ্কিটা পুরা খালি করাতে হচ্ছে। এবং শুধু তাই নয়, ডাইরেক্ট পানির লাইনও আছে, কিন্তু সেটা আমার জন্য খুবই বিরক্তকর একটা পরিবেশ। যাই হোক, আমি কি করব এখন, ট্যাঙ্কি মনে হয় ফাঁকা হয়ে গেছে, মোটর চালু করে গোসল করে খাওয়া দাওয়া সেরে এই তো চলে এলাম আপনাদের সামনে।
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন hoichoi production আর আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। আজকে আমার প্রথম ব্লগ ভিডিও, সবাই সঙ্গে থাকবেন, কিছু ফিলোসফি শেয়ার করব। চলুন সেই ফিলোসফিগুলো দেখা যাক।
আপনারা এখানে স্যাম্পল দেখতে পাচ্ছেন কিছু মেডিসিন, আর এই প্যাকেটটার উপরে মেডিসিনের লেবেল এবং কোম্পানির ব্র্যান্ডিং করা আছে, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনাদের মধ্যে ধারণা হয়ে গেছে যে প্যাকেটটার মধ্যে মেডিসিন আসছে। প্যাকেটটার মধ্যে মেডিসিন নেই, প্যাকেটটির মধ্যে রয়েছে বিস্কুট। আর এইটা জানার পরে আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন কোম্পানির বিস্কুটটি এই প্যাকেটের মধ্যে ছিল আর কি কি বিস্কুটগুলোর নাম, সেটাই আপনাকে কমেন্ট করে জানাতে হবে এই ভিডিওর। আর যে যত বেশি কমেন্ট করবেন তার জন্য পুরস্কার রয়েছে একটি ওয়্যারলেস মাইক্রোফোন। সো উপহারটি নিতে ভুলবেন না, আর বেশি বেশি কমেন্ট করেন ভিডিওতে, আর আপনাদের উপহারটি আপনারা নিয়ে যান। আর যাকে উপহার দেওয়া হবে তাকে কিন্তু পরবর্তী ভিডিওতে দেখানো হবে এবং আমাদের স্টুডিওতে তাকে ডাকা হবে। সো আপনারা কিন্তু উপহারটি অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য বেশি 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 কমেন্ট করেন। সো বন্ধুরা, এখন আপনাদের দেখাবো বিস্কুটটি। এই বিস্কুটগুলো আপনারা দেখার পরে কোম্পানি এবং কি কি বিস্কুট সেগুলোর নাম কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে আপনাকে, এবং আপনার বিস্তারিত কিছু বেসিক তথ্য দিতে হবে। আপনি কি করেন সেটাও জানাবেন, আপনার প্রফেশন কি সেটাও জানাবেন। তবে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য কিন্তু মাইক্রোফোনটি খুবই খুবই দরকার বা প্রয়োজনীয় একটা ইকুইপমেন্ট বলা যায়। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো। সো এই বিস্কুটটি কোন কোম্পানির সেটা কিন্তু লিখতে ভুলবেন না। আর ঘটনা হচ্ছে, আপনারা যারা বিজনেস আইডিয়া খুঁজতেছেন তাদের জন্য আমি খুব শীঘ্রই কিছু বিজনেস সম্পর্কে টিপস এবং কিছু ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে দ্বিতীয় ভিডিওতে চলে আসব। সো ভিডিওটি কিন্তু মিস করবেন না। অনেক অর্থ উপার্জন করতে হলে ভিডিওটি অবশ্যই দেখবেন। এখন বাজারে প্রচুর দাম, বাগুন বাগুনে আগুন, দুধে দেওয়া যায় না হাত। আসলে গরিব মানুষ কিন্তু দুধ খেতেই পারে না। তো আপনারা যারা production করতে চান অবশ্যই করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোট্ট এই ব্লগটি উপভোগ করার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। এবং পরবর্তীতে লং কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ সবাই নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে সুস্থ রাখেন। ধন্যবাদ।